In this regard they may submit their feedback here. একদম ক্লিয়ার। মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে, চোর চোর আওয়াজ উঠেছে, কোনো অস্ত্রে কাজ করবে না। চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলেমিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে। তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন, কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে একশো দিনের টাকা দেওয়া হবে, কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার পাঁচশোর জায়গায় হাজার হবে, কখনো বলছেন মে মাসে চার পার্সেন্ট দিয়ে দেব। এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির ফোর টোয়েন্টি ফেরেববাজগিরির আরেকটা নমুনা। আমার কথা নয়, আধার অথরিটি বলেছে। আমি আপনাদের প্রত্যেককে একটা করে কপি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মমতা ব্যানার্জি এখানে বলেছেন আমি বিকল্প কার্ড দেব। আমি মমতা ব্যানার্জির লোকেরা, অর্থাৎ মুখ্য সচিব, পঞ্চায়েত সচিব, তারা এই যে একশো দিনের বকেয়া টাকার নামে যেটা করছে, তাতে তাদের গতকালের যে ডাইরেকশন এসওপি, আমি তিন নম্বর পয়েন্ট পড়ে দিচ্ছি। Very important point, please note that it has been reiterated again, no duplication of payment and no payment of non Aadhaar account. Mamata ব্যানার্জির কাগজ এটা বলছে আধার অ্যাকাউন্ট ছাড়া কোনো টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব। আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান? এই ঢপবাজ মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। বাঙালি হিন্দুরা এক কাপড়ে ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন। ভারত ভূমিতে আপনাকে ভারত মাতা আশ্রয় দিয়েছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশে জুন এই পবিত্র বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে ভারত মাতার মধ্যে রেখে দিয়ে গেছেন। তাই আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে মাথা উঁচু করে আছেন। এই মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করে সমনাগরিকত্বের। মমতা ব্যানার্জি জামাত, রাজাকার এবং যারা ইসলামিক মৌলবাদী শক্তি তাদেরকে এই রাজ্যে বাংলাদেশ থেকে অনেক আলেম উলেমা যারা এসে বলেন যে আমার তো বারোটা আছে, আপনারা কেন বারোটা নেন নাই, ওদের পরমাণু বোমা থাকতে পারে, আমরা জনবিস্ফোরণ ঘটাইয়া দখল করিয়া লব। এই সব লোককে আমদানি করে আপনাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ফোর টোয়েন্টি ফেরেববাজি, মিথ্যা কথায় ভুলবেন না। আধার অথরিটি কমপ্লিটলি বলে দিয়েছে, আপনাদের কোনো গ্রিভেন্স থাকলে এখানে জানাবেন। এবং আমাদের মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর শান্তনু ঠাকুর, মাননীয় শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমাদের কমপ্লিটলি এই বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে, তিনি যে হেল্পলাইন নম্বরটি প্রকাশ করেছেন সেখানে যোগাযোগ করবেন। আধার অথরিটি অফ ইন্ডিয়া বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা, এর পিছনে কয়েক কোটি টাকা আছে। আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণবজিকে, আমার সঙ্গে তিনবার কথা হয়েছে। অশ্বিনী বৈষ্ণবজি এবং সিএ সিইও আধার মিস্টার অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন, ডিপার্টমেন্টাল তদন্ত। তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন। এবং এর পিছনে করমণ্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল। হিন্দু বাঙালি এক কাপড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া, লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা। এই কনস্পিরেটার তৃণমূলের এবং এই কনস্পিরেটারের মাথা মমতা ব্যানার্জি, তাকে সাহায্য করেছেন রাজীব কুমার।
সন্দেশখালীর পাল্টা হিসেবে চোপড়াকে তুলে ধরছে রাজ্য সরকার, সেখানে চার শিশুর মৃত্যুতে বিএসএফ কে দায়ী করে রাজ্য সরকার তোপ দেখেছেন, শিশু কমিশন দিয়েছে।
প্রথম কথা বলি, সন্দেশখালিতে মা বোনের ইজ্জত সম্ভ্রম লুট করেছে শাহজাহান। শাহজাহান তৃণমূল কংগ্রেসের সন্দেশখালী বিধানসভার কনভেনার এক। শাহজাহান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ দুই। দুই শিবু হাজরা তৃণমূলের ব্লক সভাপতি, তার স্ত্রী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। তিন উত্তম সর্দার জেলা পরিষদ মেম্বার তৃণমূল কংগ্রেস। এর সঙ্গে চোপড়ার ঘটনা তার সামঞ্জস্য কোথায়? উনি বলতে পারেন, আমরাও বলেছি, চোপড়াতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা মর্মান্তিক। আমরা প্রথম দাবি করেছিলাম যে এজেন্সি, বিএসএফ এর এখানে ডাইরেক্ট কোনো রোল নেই। এজেন্সির নাম হচ্ছে শরীফুল মল্লিক, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
আমরা এটা চেয়েছিলাম, এজেন্সি দায়ী। আমরা এই এজেন্সিকে ব্ল্যাক লিস্টেড করার জন্য বিএসএফ এর কাছে অনুরোধ করেছি, সে কাজও তারা করবেন। যে মমতা ব্যানার্জিকে এসব করে তিনি বাংলার লক্ষ্মীদের সঙ্গে যা কাণ্ড তার শাহাজাহান বাহিনী করেছে, এর কোনো ক্ষমা নেই।
শুভেন্দুদা, সন্দেশখালীর মেয়েরা বলছে যে ভোটে দাঁড়ানো নিয়ে তারা আলাপ।